রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপা সবাই ভালো আছো। আর তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত প্রণাম। সকালে পুজো অর্চনা করে নিয়েছি, আর এখন আমার গোপাল সোনাদের বাল্যসেবা দিয়ে দিয়েছি। আর আজকে আমার গোপাল সোনাদের বাল্যসেবা দিয়েছি দুধ, কাঁচা চিড়ে আর কলা দিয়ে, আর সঙ্গে দিয়েছি কাঁচা ছোলা আর আমন্ড। আর এই ভিডিওটি হলো দ্বাদশী দিনের ভিডিও। তোমরা সকলেই জানো কিছুদিন ধরে আমার শরীরটা ভালো যাচ্ছে না, সেই কারণে তোমাদের সাথে ঠিক মতন ভিডিও শেয়ার করতে পারছি না। কখনো গলাটা একদম বসে যাচ্ছে, আবার কখনো একটু কথা বলতে পারছি। ওষুধপত্র খাচ্ছি, গাগেলও করছি, সব কিছু করছি, তবু এমনটাই হচ্ছে। তবে গলার ডাক্তার দেখিয়েছি, সে ডাক্তার বলেছে একদম কথা বলা হবে না। সে কারণে আমি বেশি বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, একটু ছোট করে ভিডিওগুলো তৈরি করে শেয়ার করার চেষ্টা করছি। জানি না কতদিন করতে পারবো, কারণ গলাটার যা পরিস্থিতি কিছু ভেবে পাচ্ছি না কি করব। আর এখন দেখো আমি সকালে গোবিন্দের সেবা কাজ করে এসে আবার দশটার ভোগের জন্য রুটি তৈরি করছি। রুটি তৈরি করে আবার আমার গোপাল সোনাদের দশটার ভোগটা দিয়ে দেব। আর যারা যারা আমায় কমেন্ট করেছো আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা সবাই আমার পাশে থেকো। আর শম্পা দিদিভাই, গীতা দিদিভাই, তোমাদের সাথে বিশেষ কথা বলতে পারছি না কিছুদিন ধরে, কারণ ভিডিওটা খুবই ছোট করছি সেই কারণে। তোমরা কিছু মনে করো না, তোমরা যে আমাকে কমেন্ট করো আমার খুব ভালো লাগে, আমি খুবই খুশি হই। তাই তোমাদেরকে অনুরোধ করছি এইভাবে আমার পাশে থেকো। আর শম্পা দিদিভাই, তুমি যে আমার জন্য এখনও এত চিন্তা করো এর জন্য আমি ভীষণ খুশি হয়েছি, আর তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর দেখো চন্দনাদি আজকে সকাল সকাল আমাদের বাড়িতে চলে এসেছে। আজকে আমার গোপাল সোনাদের জন্য বিছানার চাদর তৈরি করবে। আর এই সিট কাপড়টি আমি রায়গঞ্জ থেকে নিয়ে এসেছি। আর এই সিট কাপড় কেমন লাগছে অবশ্যই তোমরা আমাকে জানিও। আর এখন দেখো আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আর দীপ্তিকুণ্ডু আইডি থেকে এক বোন আমাকে এক ভিডিওতে বলেছ যে আমার রাধা দামোদরের পোশাকগুলো কে বানায়। আমার রাধা দামোদরের পোশাকগুলো বেশিরভাগ আমাদের পাশের বাড়ি এক দিদি বানিয়ে দেয়, আর চন্দনা দিয়েও কিছু কিছু বানায়।
আমাকে কমেন্ট করার জন্য তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো। আর আদিত্য ভাই, তুমি এক ভিডিওতে আমাকে বলেছ দুটো যুগল সেবা কিভাবে করা যায়। দেখো ভাই, রাধা গোবিন্দকে তুমি একটা রাধা গোবিন্দকে যেভাবে সেবা করবে, দুটো রাধা গোবিন্দকে একই রকমভাবে সেবা করবে। দুইজনের চরণে তুলসীপত্র ফুল অর্পণ করবে, দুইজনকে সিঙ্গার করবে, আর ভোগগুলো এক জায়গাতে দিলেই হবে। কারণ রাধা গোবিন্দ তো কখনো আলাদা হয় না, দশটা রাধা গোবিন্দ থাকলেও একই। সে কারণে এক জায়গাতে ভোগ লাগালেই হয়ে যাবে, আলাদা করে দুই জায়গায় ভোগ লাগানোর প্রয়োজন নেই। কিন্তু তুলসীপত্র ফুল আলাদা আলাদা করেই চরণে অর্পণ করতে হবে। ভাই, তুমি ভালো থেকো। আর আমাকে কমেন্ট করার জন্য তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো। এখন দেখো আমার সব রান্না প্রায় হয়ে গেছে, আর এখন এই আলুর দম করলেই হয়ে যাবে। তারপরে একটু আলুর দমটা ঠান্ডা করতে দিয়ে আমার রাধা দামোদরকে ভোগ লাগিয়ে দেব। আর এখন দেখো আমার রাধা দামোদরকে ভোগ লাগিয়ে দিয়েছি। তোমরা সকলে ভোগ দর্শন করো। আর এখন যেহেতু অনেকটা ছোট করে ভিডিও তৈরি করছি, সে কারণে প্রতিদিন সকলের প্রশ্নের উত্তর দিতে পারি না। আর যাদের প্রশ্নের উত্তর আজকে আমি দিতে পারলাম না, তাদের প্রশ্নের উত্তর আমার পরের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের একটু ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দিও। আর যারা আমার নতুন বন্ধু, তারা একটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো আর এইভাবে আমার পাশে থেকো। রাধে রাধে।